তোমরা আমার RBP TV Bengali news চ্যানেলটা দেখছো তো? আর যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। আমার এই RBP TV Bengali news সময়ে ভালো এখন চ্যানেলটাকে খবরের চ্যানেল ভিউজ দিচ্ছে। আর আমার যে Sun v News Bangla চ্যানেলটা আছে সেটা এখন সেরকমভাবে খবর ছাড়ছি না, কিন্তু আমি এই দুটো চ্যানেলেই মানে ভালো খবর ছাড়বো, সময়ের অপেক্ষা। আর 18 মাস পরে আমার এটা টিভি চ্যানেলের দিকে এগোচ্ছে দুটো চ্যানেল, টোটালে 3-4টে চ্যানেল করবো, সব টিভি চ্যানেল। তাই তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করছো করে যাও। আর আমার চ্যানেলটার যারা দেখছো তাদের বলছি, আমার চ্যানেলের দর্শকদের, তোমরা আমার এই চ্যানেলটাকে প্রচুরভাবে শেয়ার করো, যে আমি চ্যানেলটাকে এগিয়ে নিতে পারি। জীবনে প্রচুর টাকা খরচ করলাম এই চ্যানেলের পিছনে, তোমাদের মানে খবর তুলে ধরবো বলে। আমার চ্যানেল হলো নিরপেক্ষ চ্যানেল, তার জন্য আমি এই চ্যানেলগুলো নিরপেক্ষ চ্যানেল, কারণ কারো মানে পক্ষ নিয়ে কাজ খবর তুলি না, মানে আমার এই চ্যানেলের সবার খবরই তুলে ধরি। মানে Sun v News Bangla চ্যানেলটা হলো মানুষের, Sun v News Bangla চ্যানেল মানুষের পাশে মানুষের সাথে, মানে মানুষের কথা তুলে ধরাই আমার কাজ। হ্যাঁ, খারাপ ভালো তা সেটা আমার বিচার করাই না, কারণ কোনো জায়গায় ঘটনা ঘটলো সেটাকে আমার তুলে ধরার কাজ। আমার চ্যানেলের থেকে সবাইকে জানানো হচ্ছে যে তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো। আমি নিরপেক্ষে কাজ করি, আমার চ্যানেলে নিরপেক্ষে কাজ করি। আর আমার চ্যানেলের সাংবাদিক রাখা আছে, খুব মশায় কামড়াচ্ছে, তাই তোমাদের বলছি RBP TV Bengali news চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আরও নতুন নতুন খবর দেখার জন্য। আমি এখন নিয়মিত খবর ছাড়তে পারছি না, কারণ আমি ব্যবসায় লস খেয়েছি। Sun v News Bangla চ্যানেলটা চালাতে গিয়ে প্রচুর টাকা ঝাড় খেয়েছি, প্রায় 4,80,000 টাকা। কারণ রিপোর্টারদের রাখা ছিল, প্রচুর রিপোর্টার রেখেছিলাম এক সময়, কিন্তু এখন আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না রিপোর্টার রাখা, কারণ এখন অল্প কয়জন কাজ করছে, সেটা খবর তোমাদের দেখাচ্ছি। কারণ এর জন্য এত ঘন ঘন ভিডিও আমি ছাড়তে পারছি না, আর আমি কারো ভিডিও ডাউনলোড করে ছাড়ি না, সেটাই সবথেকে বড় প্রশ্ন। কারণ ডাউনলোড করে ছাড়ি না, কারণ আমার এগুলো পছন্দ না। আমার রিপোর্টার সরাসরি খবর তুলবে, তারপরে খবর খবর ছাড়া হয়। হ্যাঁ, আর কেউ যদি আমার চ্যানেলে, হ্যাঁ, ভিডিও দিতে চাও, আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই নম্বরে ভিডিও পাঠাতে পারো খবর। তুমি হয়ে যাও আমার চ্যানেলের রিপোর্টার, কারণ তুমি সঠিকভাবে তুলে বা সঠিক সব কিছু জেনে টেনে আমাকে খবর পাঠাবে। আর আমার যদি পছন্দ হয় ওই ভিডিও ছাড়ার, আমি নিশ্চয়ই ছাড়বো। কারণ এই সবসময় তো ভিডিও আমি ছাড়তে পারি না, আমারও ভিডিওটা যাচাই করতে হয়, কারণ ভিডিও যাচাই করে আমি ভিডিও ছাড়ি। তাই আমার চ্যানেলে আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলে কেউ যদি খবর দিতে চাও, দিতে পারো। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে আমার চ্যানেলে ইয়ের মধ্যে, মানে চ্যানেলের মধ্যে, সে দেখে আমাকে পাঠাতে পারো তোমাদের যদি মনে হয়। কারণ আমি এই চ্যানেলটাকে ভালোই এখন চালাচ্ছি আর সবাই দেখছে। আরবিপি টিভি বেঙ্গলি নিউজ, এটা হলো আমার চ্যানেল এখন বর্তমানে। আর সানভি নিউজ চ্যানেলটাও চলছে, দুটো চ্যানেলই আমি চালাচ্ছি। এই খবর টবর তোমরা দেখো আর আমাকে প্রচুরভাবে সাপোর্ট করছো যারা, তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। দেখো বন্ধুরা, আমার আরবিপি টিভির বেঙ্গলি নিউজের চ্যানেলের কম্পিউটার, যে আমি এই কম্পিউটারে কাজ করতে চাই। যারা এডিটের কাজ জানো তারা যোগাযোগ করো আমার এডিট করার জন্য। তা আমার নিউজ চ্যানেলে এডিট করার ইচ্ছে থাকলে যোগাযোগ করো। আমার চ্যানেলে কর্মী নেওয়া হচ্ছে। এই যে আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলের দেখো, তোমরা যদি এই স্টুডিওটা দেখতে পাচ্ছ, কেউ যদি কম্পিউটার এডিটের কাজ জানা থাকে তাহলে সরাসরি যোগাযোগ করো, যোগাযোগ করো। এই যে কম্পিউটার দেখো, আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলের। এদের স্টুডিও তৈরি হচ্ছে, আরবিপি টিভি বেঙ্গলি নিউজ স্টুডিও তোমরা দেখতে পাচ্ছ। এই যে কম্পিউটার। আমার চ্যানেলটা সাপোর্ট করো তাড়াতাড়ি।